নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ভোলা মাছ দিয়ে কড়াই পাতুরি। তার জন্য 5 পিস ভোলা মাছ নিয়েছি, নুন, হলুদ আর হাফ চামচের মতন আটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। আটা দিলে কিন্তু অনেক সময় ভোলা মাছ কড়াইতে দিলে ভেঙে যায় বা লেগে যায়, সেটা কিন্তু একদম লাগবে না। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি একটা ফ্রাই প্যানে করেছি, কেউ চাইলে কড়াইতেও করতে পারেন। কড়াইতে তেল আগুনের মতন বেশ অনেকটা গরম হয়ে গেলে মাছগুলো সাজিয়ে দেবেন, দেবে একটুও মাছ ভাঙবে না। এদিকে আলু, কুমড়ো আর শিম কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে 3টে কাঁচা পাকা লঙ্কা, 1 চামচ সর্ষে, 1 চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তার সাথে 10-15টার মতন রসুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা ছোট একটা পেঁয়াজ বা হাফ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তার সাথে অর্ধেক একটু টমেটো কুচি দিয়ে জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এদিকে সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, সেই সবজি নিয়ে নিয়েছি। এই সবজির মধ্যে পুরো মশলাটা, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, এখানে 3টে স্লাইস করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পুরোটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, হলুদ, আর দিয়ে দেবো ভেজে রাখা মাছের তেল আর এমনি কাঁচা সর্ষের তেল। দিয়ে দেবো ধনেপাতা কুচি আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে হাতের সাহায্যে কিন্তু এটা মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে সাইডে রেখে দেবো। যেই ফ্রাই প্যানে মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যে পুরো মিশ্রণটা দিয়ে দেবো। ওপরে ভাজা মাছটা দেওয়ার আগে ওই পাত্রে, যে পাত্রে আমি মাখিয়েছিলাম সেই পাত্রে সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে মাছগুলো উপর দিয়ে সাজিয়ে দিয়ে দেবো। মাছটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু কুক করব। 5 থেকে 6 মিনিট ঢাকনা দেওয়ার পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার এটা কুক করব 5-10 মিনিট। 5-10 মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে আবার কিন্তু অনেকটা ঝোল টেনে আসতে এরপরে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 থেকে 3 মিনিট কুক করব। ব্যাস, রেডি হয়ে যাবে আমার এই ভোলা মাছ কড়াই পাতুরি। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, গরম ভাতে দুর্দান্ত লাগে বন্ধুরা। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান।